হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি। chicken vapa recipe নাম শুনেছো কখনো? আশা করি নাম শুনেছো, কিন্তু খাওয়া কখনো হয়নি, তাই তো? এবার তাহলে করে দেখো একবার। এটুকু বলতে পারি, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলো রেসিপিটা শেয়ার করি এবারে। আমাদের মোটামুটি সকলের বাড়িতেই ফ্রিজে কিন্তু স্টোর হয়ে থাকে অল্প পরিমাণে chicken, সেগুলো দিয়ে তো আর চিকেন কষা করা যায় না, তাই সেই অল্প chicken দিয়ে কিন্তু আমরা এই chicken bhapa রেসিপিটা করতে পারি। আর এটা যে খেতে এতটা সুন্দর হয়, চলো তাহলে এবার রেসিপিটা শেয়ার করে ফেলি। ফার্স্টে আমি চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর দিয়েছি পরিমাণ মতো টক দই, হালকা সয়া সস আর একটু লেবু দিয়েছি গন্ধটা কেটে যাওয়ার জন্য। দিয়ে ভালো করে এবারে মাখিয়ে নেব। আমি তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে দেবো ভাপাতে কিন্তু সর্ষের তেলটা মেন, তাই একটু সর্ষের তেলটা বেশি করে দিয়েছি। আর দিচ্ছি এবারে কাঁচা লঙ্কা, যেটা ছাড়া কিন্তু ভাপা রেসিপিগুলো পুরোই অসম্পূর্ণ থেকে যায়। এই কাঁচা লঙ্কাতে কিন্তু ভাপা স্টাইল রেসিপিগুলোতে দারুণ স্মেল আনে, স্মেলেই কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তবে যাই হোক, টিফিন কৌটোটা কিন্তু এরকমই ইউজ করো, তাহলে কিন্তু একটু সুবিধা হবে। টিফিন কৌটোর মুখটা আটকে দিয়ে আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি জল অনেকটা পরিমাণে। তারপরে দিয়েছি একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের ওপরে দিয়েছি টিফিন কৌটোটা। এবারে জলটা যত ফুটবে ওই ভাপে ভাপা স্টাইল রেসিপিটা কিন্তু আমাদের তৈরি হবে। ফাইনালি আমার কিন্তু chicken bhapa recipe রেডি। এবারে খুলে দেখি কতটা ভাপা হলো। জাস্ট এত সুন্দর স্মেল বেরিয়েছে, সে কি আর বলবো, কি আর বলবো তোমাদের। সত্যি বলতে তোমরা তো আর স্মেলটা পাচ্ছ না, স্মেলটা যে এত সুন্দর হয়েছে আর খেতে পুরো ফাটাফাটি হয়েছিল। চিকেনের recipe, chicken curry, chicken কষা এসব তো আছেই। আমি বলছি একবার জাস্ট এরকমভাবে ট্রাই করে দেখো, আশা করি ঠকবে না, খেতে পুরো ফাটাফাটি হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আজকের ভিডিও এতটুকু, টাটা।